Bangladesh Maa Durga Sarbojanin Oikya Parishad Paris France এর আয়োজনে মনোমুগ্ধকর এক সমুদ্র ভ্রমণের আয়োজন করা হয়েছে।
না, এটা ঘুমায়, দুজন গল্প করতেছে, কে ঘুমায়?
তোমরা এইখানে মিশিয়ে পাতো না, আমাদের জায়গাটা বড় হবে। মিশিয়ে দাও।
সুজিত দাস সমাজের কাজ করছে, কাজ করো, কাজ করো। এখানে দেন দাদা, এর উপর দিয়ে দেন। হ্যাঁ, এগুলো সব আমাদের।
একটা জায়গায় আমাদের বড় হবে, আমাদের এই জায়গাটা আমরা
দিদি টুপিটা পরে।
ছবি দুই ইউরো,
বাবা এর সামনে থেকে কি
ছবি দুই ইউরো, লাইভে পাঁচ ইউরো,
এই এই তোলেন তোলেন তোলেন, আমাকে এইভাবে তোলেন।
পাঁচ ইউরো। এই যে গ্লাস,
এই তোলো তোলো।
আর গলায় গামছা থাকো দশ ইউরো।
এই যে এতবার ছবি তুলতে হচ্ছে, এবার তোলেন। হ্যাঁ বৌদি বসো না,
মোটামুটি দেওয়া শুরু করে, হ্যাঁ মানে এক পাশ দিয়ে নিয়ে নেবে। আর একটা জিনিস কি, সবার উদ্দেশ্যে বলে দেন যে ভাই নিজেকে মনে করে সবাই যার যার ধরে ধরে নিয়েন প্লিজ, এটা পিকনিক, এটা আনন্দ।
আর সবুজ এদিকে আসেন, আমরা বসি এক জায়গায়, জায়গা দখল করে নেবে।
খোলা পান।
অন্য কেউ আসলে কিন্তু তখন বসলে আপনি না করতে পারবেন, পারবেন না।
শান্ত, এই বাবাই,
অন্য কেউ যদি এসে বসে না, আমরা না করতে পারবো।
শান্ত দাদা লুকিয়ে লুকিয়ে ছবি তুলতে হয়।
সবাইকে
বসেন বসেন। হ্যাঁ,
মুরগি রোস্ট হবে, সমস্যা নাই, যত পর্যাপ্ত সালাদ, সালাদ মুরগি রোস্ট, মুরগি রোস্ট।
সবাই আমাদের কেউ এসে সালাদ মুরগি রোস্ট, আর এই যে আপনার রাইস আছে, আপনি আপনার মতো হয়তো ওই খাসিটা
হ্যাঁ দেন, দেবেন তো থালা দেবে, যার যারা এসে ধরে নিয়ে যাবে, ঠিক আছে। মাংস তো গোনা নাই, এটা বুঝে
আর রাজীব দেবো ওইটা, বঙ্গ দেবে সালাদ, আমরা এই যে দাঁড়াই থালা ধরে দেবো, আপনারা দেবেন। ওই দাঁড়ান, ওই সালাদটা কাটে নাও।
দেখছি।
তোমারে পুরো একদম যা রাখছে।
এইটা না, এই ও দাও তো ওকে, ও মুখে দাও, ও ভাত খাচ্ছে না, ওকে দাও। ও দিয়ে দেবে আবার পরে, ও আবার পরে দিয়ে দেবে, ওকে দাও, ওইটা ওইটা দাও, ওইটা দাও, ওইটা নেবো, ওইটা নেবো, ওইটা বড়টা, বড়টা। তুমি কি এটা নেবে? এটা কি নেবে? হ্যাঁ, এবার ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, নাহলে দেবো না। ভাত খেয়ে নাও তাহলে দেবো, ভাত খাও, ভাত খাও তাহলে দেবো।
অপখাও অপখাও বাবা, অপখাও।
এই নাও, এই নাও, ওটা ভাতটা খাও।
একটা টিস্যু বের করো তো।
আঙ্কেল খাইয়ে দেবে, আঙ্কেল খাইয়ে দেবে, মামা খাই, দাদু খাইয়ে দেবে, দাদু দাদু কি
এই নাম শুনবি না, তুই তুই যে কোকা আনছিস এটা একটা ছবি তুলবো। কি রাখতে না এই যে আমার জামাই এটা ফেলে দিয়েছে, নেবে না। এইদিকে টাকা দাঁড়া দি ভাই, ভালো না না আলাদা আলাদা খেলছে।
তুমি এসে খাবার খাওয়ার পর স্নান করে উঠতে উঠতে আটটা বেজে যাবে, কথাটা বুঝো, আটটা গাড়ি ছাড়বে।
হরে কৃষ্ণ, আস্তে আস্তে কিন্তু গোবিন্দদা, ও আস্তে আস্তে কিন্তু ভালো সর্বনাশ না হয় জানি।
দাদা ভালো আছেন?
এই তো দাদা ভালো। দেখি
দাদা আপনার অনেক খেয়াল রাখতেছে বুঝছেন, আপনি আস্তে আস্তে কাইটেন দাদা।
না, কালকে আমি আর গোবিন্দ দাদা দিন বেরিয়েছিলাম। কি গোবিন্দ দা?
হ্যাঁ না জানি ওইটা আমি।
এই দেখি।
ভাই তাড়াতাড়ি করে করো, শেষ করো।
আগান আগান।
এই নামলেন না?
না, বলছে অনেক ঠান্ডা।
আরে আমি ওখানে গিয়ে দুইজনে গিয়ে আমরা নাম জোর করে ফিরে নিয়ে গেছে।
ভালো হয়েছে।
এই বাবা।
পিকনিক করতে পেরে আমরা অনেক খুব আনন্দিত। আর এই গরমের ক্লান্তি দূর করার জন্য আমরা আজকে এই পিকনিকটা আয়োজন করেছি। একসঙ্গে সবাই মিলে আমরা মিলিত হইয়া একত্রে করতে পেরে আমরা অনেক আনন্দিত।
আজকে সমুদ্র ভ্রমণ অত্যন্ত সুন্দর এবং সফল বলে আমরা মনে করি। বাংলাদেশ মা দুর্গা সার্বজনীন ঐক্য পরিষদ Paris France এর পক্ষ থেকে আমরা যে আয়োজন করেছি, যারাই এসেছে এরা খুবই আনন্দিত আজকের।
নমস্কার। বাংলাদেশ মা দুর্গা সার্বজনীন ঐক্য পরিষদের আজকের এই পিকনিকের আয়োজনে আমরা সকলে মিলেমিশে একসাথে আনন্দ উপভোগ করলাম। ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ভালো লাগছে। প্রথমে ধন্যবাদ জানাবো মা দুর্গা সার্বজনীন ঐক্য পরিষদের কমিউনিটি সবাইকে এত সুন্দর একটা আনন্দ মানে পরিবেশ সৃষ্টি করার জন্য। ক্লাসটা অনেক সুন্দর ছিল।
প্রবাসী বাংলাদেশিরা দেশের অর্থনৈতিকতাকে সচল রাখতে তাদের শ্রম ও মেধা দিয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছে প্রবাসে।
দৌড় সহ বিভিন্ন খেলার আয়োজন করা হয়। ভ্রমণে আসা সকলেই ধন্যবাদ জানান আয়োজকদের সুন্দর একটি সমুদ্র ভ্রমণ আয়োজন করার জন্য এবং আয়োজক কমিটির পক্ষ থেকে জানান, প্রতি বছরের ন্যায় এবারও তারা সমুদ্র ভ্রমণ আয়োজন করেছেন প্রবাসীদের কিছুটা আনন্দ বিনোদন দেওয়ার জন্য এবং এই ধারা সবসময় অব্যাহত থাকবে বলে আশ্বাস দিয়েছেন।
দুর্গা ঐক্য পরিষদের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ।
খুব আনন্দ পেলাম, আমরা সবাই মিলিতভাবে সব কিছু সব কিছু উপভোগ করেছি, খুব খুশি।
খুব ভালো লাগছে, খুব সবাই মিলে আনন্দ করেছি।
বড় কথা হলো আমরা কর্মজীবনে একদমই সময় দিতে পারি না সবাইকে একসঙ্গে মিলিত হওয়ার, সেটা আমরা এখানে উপভোগ করতে পারলাম, সবার সঙ্গে সবার দেখা হলো, খুব ভালো লাগলো। আশা করি আগামী বছর আবার যেন এরকম একটা অনুষ্ঠান এরা সবাই মিলে করে। নমস্কার।
বাংলাদেশ মা দুর্গা সর্বজনীন ঐক্য পরিষদ থেকে আজকে আমরা এখানে পিকনিকে আসছি, আমাদের খুব ভালো লাগছে, আমাদের খুব মানে আনন্দ ফুর্তি করতে এনজয় করেছি
এবং এসে আমরা অনেক আনন্দ উল্লাস করতেছি এবং ভবিষ্যতে যেন এরকম আনন্দ উল্লাস করতে পারি ভাই ব্রাদার সবাই মিলে, এবং সামনে যাতে আমরা আরো সুন্দরভাবে এটাকে উদযাপন করতে পারি এই আশা বক্তব্য আমি।
এতদিন পরে করোনা শুরু করে সবকিছু বিভিন্ন রোগ বালাই শেষ করে আমরা এত সুন্দর একটা আনন্দ ঘন মুহূর্ত কাটিয়েছি এখানে, সেজন্য এখানকার কর্তৃপক্ষ যারা এটা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা
কারণে সমুদ্রের পাড়ে সমুদ্র বিলাসে ভ্রমণ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এটা খুব দরকার ছিল প্রবাস জীবনে, এটা খুব দরকার হয়, কারণ এতে এই সমুদ্রের জলে আমাদের মনটাকেও ধুয়ে দেয়।
বিশেষ করে এত ব্যস্ততার মাঝেও যে বাচ্চাদের জন্য একটা বড় প্রোগ্রাম করা হয়েছে, সমুদ্রের পার্কে আসা হয়েছে, সত্যি খুব আনন্দিত আর ধন্যবাদ।
ছোট ছোট বেবিরা, তাদের আনন্দ দেওয়াটাই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি আনন্দ।
একদম একদম একদম।
ধন্যবাদ। কেন ওরা সবসময় স্কুল করে, পড়াশোনা করে, বাসায় থাকে, এখানে ওদের একদম সময় হয় না কেউ নিয়ে বের হবে বা এনজয় করবে।
প্রতি বছরই তারা করে এবং সুন্দর আয়োজন করে, এবারও খুব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হয়েছে। খুব সুন্দর, ভালো। আমাদের
পিকনিক অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মা দুর্গা সার্বজনীন পক্ষ থেকে আমরা সমুদ্রে ঘুরতে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা পরিবেশ করার জন্য।
সমুদ্র সৈকতে সমুদ্র ভ্রমণের একটু আনন্দ উপভোগ করছি এবং আমরা প্রত্যেক বছর এরকম করে থাকি। তো।